নতুন বছর যখন আমাদের জীবনে আসে তখন আমরা মনে মনে ভাবি সেই দিন আমরা যেমনভাবে চলবো হয়তো সারাটা বছর আমাদের তেমনভাবেই কাটবে। সেই রকম ভেবেই আমরা চেষ্টা করি প্রত্যেকবারেই যে সেই দিনটা যেন সুন্দরভাবে কাটাতে পারি, অনেক কর্ম করতে পারি, অনেক দান ধ্যান করতে পারি, তাহলে সারাটা বছর হয়তো আমাদের এত সুন্দরভাবেই কাটবে। শুভ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তো পয়লা বৈশাখ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর তার সঙ্গে আমি এই শাড়িটা পরেছি।
নতুন শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। নতুন বছরে নতুন ড্রেস পরাটা নাকি নিয়ম, তাহলে নতুন করে জীবন শুরু করছি, নতুন করে নাকি সব কিছু শুরু করছি।
আজ পয়লা বৈশাখের সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে কিন্তু একটা অনুষ্ঠানও আছে। কী অনুষ্ঠান অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তারই কিন্তু তোড়জোড় চলছে। পয়লা বৈশাখ মানেই হচ্ছে বাঙালির কাছে একটা ইমোশন, নানান ধরনের খাবার খাওয়া, ঘুরতে যাওয়া, ভগবানকে পুজো দেওয়া, এই সব কিছুর মধ্যে দিয়েই যায়।
যেহেতু আজকে পয়লা বৈশাখ, খুব সুন্দর একটা দিন, তাই ভাবা হলো যে আজকের দিনেই টুনুমাকে মামা ভাত দেওয়া হবে। তো তারই তোড়জোড় চলছে। আর এখানে কিন্তু আমি আদা রসুন পিষে রেখে দিয়েছি।
চাটা খেতে খেতে আমার একজন স্পেশাল মানুষ, সে আমাকে ডেকে গেল তার বাড়িতে আজকে নাস্তা করতে। তো আমাদের যে দুটো বাড়ি ভাড়া দেওয়া আছে, সেই ভাড়া দেওয়ার একটা বৌদি আমাকে খুব ভালোবাসে, তার বাড়িতে আজকে নাস্তা করবার জন্য আমাকে ডাকলো।
লুচি
আলুর তরকারি খেয়ে এসে এখন বসে পড়েছি আমি উনুনেতে রান্না করতে। আজকে সমস্ত রান্নাবান্না উনুনেতে হবে, যেহেতু অনেক স্পেশাল কিছু রান্না হবে, তাই গ্যাসে তো করা সম্ভব নয়, তাই আগে আমি উনুন ধরিয়ে দিয়েছি।
মা তো
মাই হয়, মা এখানে জব করতে করতে এসে দেখছি আমি কি উনুনটা ঠিকভাবে ধরাতে পারলাম, না হলে হয়তো মা হাত লাগাতো। তো দেখলেও আমি ঠিকভাবে উনুন ধরিয়ে ফেলেছি, তারপর চলে গেল।
সত্যি
কথা বলতে কি উনুনে রান্না করে এত মজা লেগে গেছে, এখন আর গ্যাসে রান্না করতে একদম ভালোই লাগে না। আর এখানে রান্না করছিলাম বেগুন ভাজা, পটল ভাজা, আরও অনেক কিছু রান্না হবে। পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ হবে, আলু ভাজা হবে, তার সঙ্গে হবে আরও পোলাও, ভাত, নানান ধরনের রান্নাবান্না হবে। উনুনে রান্নাবান্নার কিন্তু আলাদা এক ধরনের টেস্ট থাকে, তার সঙ্গে কিন্তু রান্নার কালারও খুব ভালো আসে। তো এখানে পটল আলু ভেজে রেখেছি, চিংড়ি মাছ রেখেছি, আর পটল আলুর জন্য এখানে কিন্তু আমি মশলা করে নিচ্ছি।
নববর্ষের সাথে সাথে আমাদের টুনু হচ্ছে মামা ভাত খাবে, তো সেই জন্য এত বেশি আয়োজন।
রান্নাবান্না কমপ্লিট করবার পর mama vat সাজানো হয়ে গেছে। এখানে ছিল পোলাও ভাত, পাবদা মাছ, পটল আলু চিংড়ির তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, তার সঙ্গে মাংস, আর হচ্ছে চাটনি, পায়েস, আর হয়েছিল মিষ্টি। তবে সব কিছুটাই কিন্তু অল্প অল্প করে আমাদের সোনা খেয়েছিল।
থালাটা তো
একটু একটু করে একদম।
দিয়ে একদম দিয়েছি একটুখানি।
রে
সোনা সোনা, এই দেখো।
এই যে
দাঁড়াও, আছে গালে একটু। কে গো?
ও আনো, আনো, এ নাও, শসা নাও।
ঝাল লেগে গেছে আমার।
খাও।
না না, ঝাল লাগে কি?
কি দিয়েছো?
বেগুন ভাজার ভাত।
হ্যাঁ না, ঝাল লাগে।
ও অন্যরকম টেস্ট পাচ্ছে বলে অন করছে।
মুখ মচকাচি হয়ে গেছে।
না, অন্যরকম টেস্ট হচ্ছে।
এবার একটু পায়েস দিতে। বাবা পোলাও খাবে না?
বা একটা চামচ দিতে পারতে তো পায়েস।
পোলাও
ওই তো একটুখানি দিলাম, একটা দিলাম না ভাত।
কেমন খাচ্ছে না, মুখটা নাড় না, মুখটা নাড়ছে দেখায়, মুখটা নাড়ছে
নতুন টেস্ট পাচ্ছে তো।
কে গো?
দেখা।
খাবে না।
ওই যখন গালে আছে আগে শেষ করে তবে খাবে।
না, খেয়ে নিয়েছে।
এইটা মিষ্টি,
কে গো? মানু
এইটা খাবে।
এটা দুধ বেরিয়ে গেছে।
এটা মিষ্টি তো ওই জন্য
মাংস হয়েছে। হ্যাঁ মানু রে, কি খাচ্ছ? কি খাচ্ছ গো? হ্যাঁ, কি খাচ্ছ?
পক পক করে খাচ্ছে দেখ।
ভাইয়ের সাথে সাথে আমাদেরও খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় ওই সন্ধে তোমার সাতটার মতো বেজে গেছে। আর এখন কিন্তু আমরা তিনজন মিলে বেরিয়েছি। আমার বাপের বাড়ির এখানে সব থেকে বড় একটা মন্দির হচ্ছে এই মা মেলাইচণ্ডীর মন্দির।
ঘুরতে।
শিব যখন মা দুর্গাকে নিয়ে নেচেছিলেন তখন পায়ের মেলাই চাকিটা খুলে আমাদের এই এই জায়গাতে ঠিক পড়েছিল। সেই থেকেই এখানে মা মেলাইচণ্ডীর নাম উৎপন্ন হয়েছে। তবে এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, এখানে তুমি যা মানত করবে সেটাই কিন্তু তুমি পাবে।
এই মন্দিরের ঠিক
পাশেই কিন্তু আমার হচ্ছে স্কুল রয়েছে। স্কুল থেকে মন্দিরটা মাত্র দু মিনিট, যদি মানে আলো থাকতো তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। আর এই মন্দিরের চারপাশে কিন্তু আমার বন্ধু বান্ধবীদের সব বাড়ি। তো যখন মন্দিরে এসেছিলাম তখন দেখলাম আমার অনেক বান্ধবীরা এসেছে, দেখে খুব ভালো লাগলো। অনেক দিন পর তাদের সঙ্গে দেখা।
বেশ আনন্দ হই হুল্লোড়ে কাটলো। আর এই মেলায় চণ্ডীতলায় এলেই আমার অধিকাংশ বান্ধবীর সঙ্গেই কিন্তু আমার দেখা হয়। আর এখানে হচ্ছে বাজারও বসে, খুব বড় বাজার। তো সেই বাজারও সামনে, মাঝে মধ্যেই আসা হয়, তবে মাঝে মধ্যে তাদের সঙ্গে দেখা হয় না। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তাই হয়তো তাদের সাথে আমার দেখা হয়ে গেল। ভেতরটা ঢোকার পর আমার এত একটা পজিটিভ এনার্জি লাগছিল, এত ভালো লাগছিল। মন্দিরের চারপাশেতে লোকে ভর্তি, ধূপ ধুনো, তার সঙ্গে মায়ের পুজো, সব কিছু নিয়ে এত আনন্দ লাগছিল। কিন্তু আমাদের ধূপ বা বাতি আমরা কিছুই নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, শুধুমাত্র ঘুরতে গিয়েছিলাম, তো ঘুরে বাড়ি চলে এসেছি। তবে যাওয়ার পর কিন্তু আমরা প্রসাদ হাতে পেয়েছিলাম, এমনকি রাধাকৃষ্ণের মন্দির থেকেও কিন্তু আমরা প্রসাদ পেয়েছি। খাওয়ার পর বেশ কিছুক্ষণ বসে থেকেছিলাম, সবাই মিলে গল্প করলাম, একটু ফটো টটো তুললাম, তারপর এসেছিলাম বাড়িতে। বাবা মারা যাওয়ার পর এই প্রথম মা, আমি, বোন তিনজনে মিলে কোথাও বেরোলাম। তবে বেশ ভালো লাগলো, কারণ ছোটোবেলায় আমরা সবাই মিলে একসঙ্গে বেরোতাম, কিন্তু বাপি মারা যাওয়ার পর আমরা তিনজনেই কোথাও একসঙ্গে বেরোইনি। আমি তো ছিলামই না, হয়তো ভাই, মা ওরা সবাই মিলে অনেক ঘুরেছে বা বোন, কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে বেরোনো আমাদের কখনো সেরকমভাবে হয়নি। তো আজকে বেশ বেরিয়ে আনন্দ লাগছিল। সবথেকে বেশি ভালো লাগছিল মায়ের মুখের হাসি দেখে। মায়ের মুখের একটুখানি হাসি দেখতে কিন্তু সব ছেলে মেয়েরাই চায়, তাই তার মুখের হাসিটা আমার কাছে অনেক মূল্যবান। সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের টুনা আম্মা ছিল। টুনা আম্মা গিয়েছিল ঘুমিয়ে, তাকে নিয়ে বেরোতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু সে তো কিছু দেখেই না, খালি ঘুমিয়েই যায়। আর এটা হচ্ছে আমার বোন। তবে আজকে অনেক কিছু কেনাকাটিও করবার আছে, তো সেই জন্যই একটু হেঁটে হেঁটে বেরিয়েছিলাম মেলায় চণ্ডীতলা থেকে। আর এটা হচ্ছে আমাদের পুরোটাই মার্কেট এরিয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো।